হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, back to my Facebook page and YouTube channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে মজার এক রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব কাঁঠাল পিঠা। যেহেতু কাঁঠালের সিজন এখন, তাই আমি কাঁঠাল দিয়ে পিঠা তৈরি করব। কাঁঠাল পিঠা বানানোর জন্য প্রথমে আমি চাউলের গুঁড়াটা খোলায় টেলে নিচ্ছি। যখন চালের গুঁড়াটা ঝরঝরা হয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো। এভাবেই টেলে নিতে হবে খোলায়, তা না হলে এই পিঠাটা হবে না। কিছু পাকা কাঁঠালের কোষ আমি ব্লেন্ডার করে একটা চালনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন আমি বাটিতে কাঁঠালগুলো ঢেলে দিয়েছি। এরপর আমি নিয়েছি আখের গুড়। এটা গ্রামের থেকে আনা গুড়, অল্প ছিল তাই আমি যতটুকু আছে দিয়েছি। গুড়টা কম হবে তাই কিছু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আসলে মিষ্টির পরিমাণটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকমই দিতে হবে। এরপর কাঁঠাল আর চাউলের গুঁড়া একসাথে মিলিয়ে আমি চামচের সাহায্যে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার চামচ রেখে আমি হাত দিয়ে কাজটা করব। হাত দিয়ে মেখে মেখে পারফেক্টভাবে আমি একটা ডো তৈরি করে নিব। পিঠা বানানোর জন্য ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি ঢেকে রাখছি দশ মিনিট। এদিকে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হতে থাকুক। এদিকে আমি দেখি ডোটার কী অবস্থা। ডোটা আমার সুন্দরভাবে পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন আমি কলা পাতার উপরে একটু তেল নিয়ে ব্রাশ করে নিচ্ছি সরিষার তেল দিয়ে। তারপরে হাতের সাহায্যে কিছুটা নিয়ে এরকম আঙ্গুল দিয়ে চেপে চেপে আমি আবার উপর দিয়ে কলা পাতা দিয়ে চুলায় দিয়ে দেব। এই পিঠাটা এভাবেই তৈরি করতে হয় কলা পাতা দিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিট পর্যন্ত। আমার মতো কে কে ভালোবাসেন পিঠা খেতে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। মিনিট পরে পিঠাটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখি পিঠাটার কি অবস্থা। মাশাল্লাহ, এত সুন্দর এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে হয়েছে অসাধারণ। একইভাবে আমি সব কয়টা পিঠা এভাবেই ভেজে নেব। আসলে কলা পাতার শর্ট, ঢাকার শহরে, গ্রাম না যে নিজের গাছ থেকে দুইটা ডাল কেটে নিয়ে আসবো। এটা ঢাকার শহর, দুইটা ডাল আমার কাটতে তিন চার দিন সময় লেগেছে মানুষের কাছ থেকে বলে তারপরে আমি এই ডাল দুইটা, কলা পাতা দুইটা আর কি কেটে নিয়ে আসছি অনেক হাতে পায়ে ধরে এই পিঠাটা রেসিপি করব বলে। যাই হোক, এদিকে পিঠাটা আমি টেস্টটা দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এটার পিঠার গ্রানটায় যেন পুরা বাসা মোমো করছে, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে পিঠার থেকে। আমার তো আর তস হয়েছে না, আমি প্রথমটাই নামিয়ে খেয়ে নিয়েছি। এই পিঠাটা এভাবে তৈরি করে খানার টেবিলে আপনি রেখে দিতে পারবেন তিন থেকে চার দিন, নষ্ট হবে না আর শক্ত হবে না, এভাবেই সফট থাকবে আর গ্রানটাও এভাবে থাকবে। আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে।
রেসিপিটি আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি আপনাদের সুবিধার জন্য। আমি খুব কাছ থেকে ভেঙে পিঠাটা দেখাচ্ছি। পিঠাটা কত সফট হয়েছে দেখেন। আমি যেভাবে করেছি স্টেপ বাই স্টেপ ফলো করলে খুব সহজে আপনিও বাসায় তৈরি করতে পারবেন এভাবে কাঁঠাল পিঠা। আর বাসায় বানানো ঝামেলা মনে করলে আমার বাসায় চলে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমার পিঠাটার শেপটা সুন্দর হয় নাই, আপনারা হয়তো এর চেয়ে ভালো পারবেন। শেপটা যেমনই হোক না কেন স্বাদটা কিন্তু একই রকম। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য আবারও সবার কাছ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।